আসসালামু আলাইকুম। স্পেনে নতুন নিয়মে কাগজ জমা করার টাইম মোটামুটি ঘনিয়ে এসেছে। মে 2025 থেকে কাগজ জমা নেওয়া স্টার্ট হবে। আজকের ভিডিওটা আমি বিশেষ করে যারা এখানে asylum করেছেন তাদের জন্য। আমি আজকে asylum যারা মেরেছেন তাদেরকে তিনটা পয়েন্টে ভাগ করে কিছু কথা বলবো। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে যাবে আপনারা কাগজ কিভাবে জমা করবেন বা জমা করতে পারবেন। আচ্ছা, এখন আসি যে তিনটা পয়েন্ট নিয়ে আজকে আলোচনা করব অ্যাসাইলামের, সেটার প্রথম পয়েন্টে, সেটা হচ্ছে 20শে মে 2025 থেকে নতুন নিয়মটা চালু হবে। তার মানে এখন মার্চ মাস চলতেছে, মানে এই মাসের 19 তারিখের আগে যাদের asylum রিজেক্ট হয়েছে তারা কিন্তু একদিনও আপনারা অপেক্ষা করতে হবে না। আপনাদের যদি 2 বছর পাদরণের বয়স হয়ে থাকে তাহলে 20শে মে 2025 থেকে আপনারা পেপার জমা করতে পারবেন। আপনার কেস যদি 19শে মার্চ 2025-এর আগে দেনেগাদা বা রিজেক্ট হয়ে যায়, 2 মাস এখানে লাগে যে সিস্টেম থেকে এই জিনিসটা টোটালি আনুলার হতে। 19শে মার্চ থেকে 19শে এপ্রিল, 19শে মে, মানে 2 মাস আপনি পাচ্ছেন। মানে সোজা কথা, যাদের asylum রিজেক্ট হয়েছে মার্চের মানে চলতি মাসের 19 তারিখের আগে যাদের asylum রিজেক্ট বা ক্যান্সেল হয়েছে তাদের কোনো সমস্যা নাই। তারা 2 বছর যদি আপনাদের পাদরণের বয়স হয়ে থাকে আপনারা পেপার আড়াইগোতে জমা করতে পারবেন। এখন আসি 2 নম্বর পয়েন্টে। যারা এখানে asylum মারার পর কাজের অনুমতি পেয়েছেন এবং কাজ কন্টিনিউ করতেছেন, এর মাঝে আপনাদের কেসটা রিজেক্ট হয়ে গেছে বা দেনেগার হয়ে গেছে, এরপর আপনারা রেকর্ডসও করে কাজ কন্টিনিউ করে যাচ্ছেন, তারা যদি 19শে মে 2025-এর আগে আপনাদের রেকর্ডসটা ক্যান্সেল করে দেন তাহলে আপনাদের বরাবর 6 মাস অপেক্ষা করতে হবে। 6 মাস অপেক্ষা করে আপনাদের যদি পাদরণের বয়স এখানে 2 বছর হয়ে থাকে তাহলে আপনারা পেপারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। 3 নম্বর যে পয়েন্ট এখন আমি আপনাদের সাথে আলোচনা করব সেটা আসলে একটু দুঃসংবাদে বটে। সেটা হচ্ছে আপনারা যারা এখানে এখন বর্তমানে asylum মেরেছেন এবং আপনাদের অ্যাসাইলামের এখনো কোনো রেজাল্ট আসে নাই এবং এই রেজাল্ট আসতে আসতে যদি আপনাদের 20শে মে 2025-এর ওভার হয়ে যায়, মানে আগামী 20শে মেতে নতুন নিয়মটা চালু হবে, নতুন নিয়মের ওভার হয়ে যায়, 20শে মের পরে গিয়ে যদি আপনাদের কেসটা যে কোনো রেজাল্ট আসে, সেটা হোক আপনাদেরকে কাজের অনুমতি দিছে টেম্পোরাল বা আপনাদের কেসটা রিজেক্ট হয়ে গেছে, 20শে মের পরে যদি আপনাদের ওই রেজাল্টটা আসে, আপনাদের এই যে পিছনে যে পাদ্রন ছিল এই পাদ্রনটা আপনাদের কাউন্ট হবে না। 20শে মের পরে যদি আপনাদের কেস দেনেগাদা হয়, আপনার প্রিভিয়াস স্পেনের হিস্টোরি টোটাল এরা সিস্টেম থেকে আনুলাল করে দেবে, পুরা ক্যান্সেল করে দেবে। সেক্ষেত্রে নতুন করে আপনাকে স্পেনে আবার পাদ্রন করে 2 বছর থাকতে হবে এবং 2 বছর নতুন করে 2 বছর থাকার পর আপনি এখানে আড়াইগোতে পেপার জমা করতে পারবেন। এটা একটা আসলে দুঃসংবাদে বলতে গেলে। আর যদি আপনাদের কেসটা অরিজিনাল হয় এবং আপনারা যদি এটা প্রমাণ করতে পারেন যে আপনি দেশে অরিজিনালি আপনি ভিকটিম, আপনার জীবন অনিরাপদ, তাহলে হয়তোবা আপনার অ্যাসাইলামে পেপার পেয়েও যেতে পারেন। আর অ্যাসাইলামে পেপার পেয়ে গেলে asylum পেপারের যে ভ্যালুটা সেটা একটু আলাদাই হয়। যেমন আমরা নর্মাল যাদের এখানে পেপার তারা এখানে পাসপোর্ট পেতে 10 বছর সময় লাগে, কিন্তু যারা এখানে asylum করে পেপার পেয়েছেন তারা 5 বছর পরেই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারে। আজকের মতো এখানে রাখি, আল্লাহ হাফেজ।